মেয়েদের এটা করা উচিত, মেয়েদের এত জোরে কথা বলা উচিত নয়, তাদের আওয়াজ এমন হবে অমন হবে না, মেয়েদের এটা পরা উচিত ওটা পরা উচিত নয়, মেয়েদের এই বয়সেই বিয়ে করে নেওয়া উচিত, বয়স পেরিয়ে যাচ্ছে, সব সময় এগুলো বলা হয়ে থাকে। তোমার এটা করা উচিত, ওটা করা উচিত নয়। আমরা মেয়েরা প্রত্যেকেই সিদ্ধান্ত নেওয়ার জন্য যথেষ্ট সক্ষম ও বলিষ্ঠ। কি আমাদের করা উচিত আর উচিত নয় আমরা সেটা জানি। সুতরাং কেউ বলে দেবে তারপর আমরা সেটা করব আর করব না, তা একদমই হতে পারে না। কারণ প্রত্যেকের যাদের বয়স 18 হয়ে গেছে তারা নিজেদের ব্যাপারে নিজেরা সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে যথেষ্ট। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।